হানাহানি কাটাকাটি জিনিসটা কি? গোষ্ঠী শুদ্ধ ফেলাই দাও।
মতো পালিত হলো। এর আগে তো আমরা জাতীয় শহীদ সেনা দিবস হিসাবে এই দিবস পাইনি পঁচিশ ফেব্রুয়ারিকে, কিন্তু ঘটনাটা তো ঘটেছিল দু হাজার নয় সালে। এবং এই দিবসকে যদি বলি যে এই দিবস সম্পর্কেও কিছু কথা তো সেনা প্রধানও বলেছেন তার বক্তব্যে, সবটা মিলিয়েই শুনতে চাচ্ছি।
জি জি বুঝতে পেরেছি। আপনার মূল এই প্রত্যাশাটা হলো যে সেনাপ্রধান যা বলেছেন সেটা নিয়ে কিছু বলি।
হ্যাঁ, সেটা তো সেটা নিঃসন্দেহে আপনারা আলোচনা করবেন।
আচ্ছা, না তবুও আপনার আগের বিষয় নিয়ে এক লাইন বলি যে জাতীয় শহীদ সেনা দিবসটা প্রথমবারের মতো পালিত হচ্ছে দুই হাজার নয় সালের ঘটনা কিন্তু, তার মানে এর মধ্যে পনেরো বছর হয়ে গেছে, পনেরো ষোলোতে হলো প্রায়।
জি,
তো এতদিন আগে এতদিন হয়নি, এটা আসলে আমি মনে করি যে এটা আমাদের মানে যারা নিহত হয়েছেন তাদের প্রতি এক ধরনের অবমূল্যায়ন আমি মনে করি। তারা তাদের ন্যায্য পাওনাটা পাননি, তারা তো মারাই গেছেন, তারা তো আর কিছু চান না, না তারা একটু সম্মান পেতে পারতেন।
তাদের পরিবার তো হয়তো চাচ্ছিলেন, তাদের পরিবার, পরিবারের যারা থেকে গেছে।
হ্যাঁ চাচ্ছিল, হ্যাঁ পরিবার না চাইলেও পরিবারকে চাইতে হবে কেন?
জি
পরিবারকে চাইতে হবে কেন? সরকারের এটা আমি মনে করি এটা দেওয়া উচিত ছিল। এতদিন পরে হলেও যেটা পেয়েছে মানে পরিবর্তিত মানে বাস্তবতায়, এই জন্য আমি মানে এটার জন্য আমি পার্সোনালি খুবই মানে ইয়ে আর কি, যেটা উচিত ছিল আমাদের, এতদিন করিনি, এই জন্য একটা আমাদের মধ্যে একটা গ্লানি কাজ করা উচিত। আর এই উপলক্ষে আমাদের সেনাপ্রধান আজকে যে কথাগুলি বলেছেন, প্রথমে আমি ওই ওই সেনা হত্যা নিয়ে বলি, বিডিআরের যে বিদ্রোহটা ছিল, ওটা বিদ্রোহ বলেন অথবা আপনি যাই বলেন, তো ওই উপলক্ষে সেনাপ্রধান যে কথাটা বলেছেন আজকে, এই কথার দুই তিনটা কিন্তু অর্থ হয়।
জি,
দুই তিনটা অর্থ হয় মানে এরকম যে উনি কিন্তু খুব স্পষ্ট করে বলেছেন যে এর মধ্যে একদম মানে যদি কিন্তু এগুলি কিচ্ছু নাই। সরাসরি কথাটা হলো যে হত্যাটা তৎকালীন বিডিআরের লোকজনই করেছে, এটা উনি একদম স্পষ্ট হয়ে বলেছেন।
স্পষ্ট করেছেন।
তারপরে এদেরকে উস্কানি দেওয়ার জন্য, মদত দেওয়ার জন্য অথবা নানা রকম ষড়যন্ত্র কে করেছে সেটা একটা তদন্ত কমিশন হয়েছে, তারা করবে, দেখবে তারা কি বের করে না করে করবে। কিন্তু এর বাইরে উনি আর কোনো কথা শুনতে চান না। এবং আমি আপনাকে বলি, আমিও চাই না। আমি এক্ষেত্রে সেনাপ্রধানের বক্তব্যের সঙ্গে সম্পূর্ণ একমত। আমাদের কিছু লোক আছে যারা নানা রকম কল্পকাহিনী রচনা করে, দেশ থেকে করে, বিদেশ থেকেও করে, বিদেশে বেশি করে। বিদেশে দুই তিনজন লোক আছে, এরা দেশকে অস্থিতিশীল করার জন্য বিদেশে বসে বসে মানুষ উস্কায়। আর তাদের কিছু অর্ধশিক্ষিত ভক্ত আছে, মানে তার মুরিদ আছে, আমি বলবো কিছু অর্ধশিক্ষিত মুরিদ আছে, এই মুরিদগুলি এখানে লাফায়, ওটা শুনে দেখবেন আমরা কাল পরশুর মধ্যে তারা আবার আরেকটা বলবে এটার পেছনে কে কে আছে না আছে। ধরলাম এখানে আওয়ামী লীগের পাঁচজন লিডার আছে, আমি ধরে নিলাম, বাট গুলিটা তো করছে বিডিআর।
জি,
যে বিডিআর গুলি করছে তার পক্ষে আপনি কিভাবে কথা বলবেন?
আমাকে একজন আমাকে আজিজ ভাই উস্কাইলো, অথবা আপনি আমার উস্কাইলেন যে আজিজ ভাইকে যে একটা ঘুষি মেরে দেবো, আমি যখন ঘুষিরে মারি তা আপনি উস্কাইছেন কিনা পরের কথা, আপনি শাস্তি পাবেন, উস্কাইলেন কেন? কিন্তু আমি উস্কিত হলাম কেন? That is the point. আমি তো আপনার কথা শুনেই তাকে মারতে গেলাম কেন? এটা তো পারি না। কাজেই আর্মি চিফ কিন্তু এই কথাটাই বলেছেন। এই কথাটা বলতে যে উনি আরো যে যে কথা বলেছেন তার কিন্তু আমাদের বর্তমান রাজনৈতিক প্রেক্ষিতে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা আছে আমি মনে করি। অনেক ইঙ্গিত উনি দিয়েছেন, অনেক কথা সরাসরি বলেছেন, এবং যা বলেছেন সেটা কিভাবে বলেছেন সেটাও গুরুত্বপূর্ণ।
জি, বিশেষ বিশেষ করে সতর্ক দেশের যে যদি বলি যে দেশ এবং জাতির স্বাধীনতা এবং সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে, এই এই বাক্যটা অনেক বড় অর্থ বহন করে যদি সত্যি বিপন্ন, বিশেষ করে বিপন্নের জায়গাটায় অনেক বেশি আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে সাধারণ মানুষ।
আমার ধারণা ওই বিষয়গুলো পরে আসবে।
কিন্তু সেরকম একটি সতর্ক বার্তাই আমরা পেয়েছি সেনাপ্রধানের বক্তব্য থেকে। সত্যিকার অর্থে কতটা আসলে এই আশঙ্কাটা রয়েছে?
দেখেন, এই আশঙ্কাটা আমি আপনি কতটুকু ফিল করি আর উনি কতটা ফিল করেন, এটার মধ্যে একটা পার্থক্য আছে। আমি আপনি কিন্তু ওনার কথার উপর ভিত্তি করে ফিল করি, আর উনি কিন্তু আমার আপনার কথার উপর ভিত্তি করে ফিল করেন না।
জি জি,
ওনার আলাদা ইনস্ট্রুমেন্ট আছে, আলাদা প্রতিষ্ঠান আছে, আলাদা এক্সট্রা কিছু ওনার মানে দেখার এবং শোনার ব্যবস্থা আছে। এবং উনি যদি এটা ফিল করেন তাহলে আমি এটাকে অস্বীকার করব না, কারণ উনি তো আমাদেরই সেনাপ্রধান, উনি তো বিদেশি কোনো সেনাপ্রধান না। কাজে আমি মনে করি উনি ফিল করেন, যেহেতু ফিল করেন। এখন প্রশ্নটা হলো উনি এটা বলছেন কখন? উনি বলছেন যদি আমরা নিজেদের মধ্যে হানাহানি কাটাকাটি করি। এখন প্রশ্নটা হলো হানাহানি কাটাকাটি জিনিসটা কি? আমরা কিভাবে হানাহানি কাটাকাটি করছি?
কাদা ছোড়াছুড়িও করছি সেটাও বলছেন।
আমাদের কোন আচরণটাকে উনি হানাহানি কাটাকাটি অথবা কাদা ছোড়াছুড়ি ভাবছেন, যেটাকে উনি পছন্দ করছেন না?
জি
আপনি ওনার বক্তৃতাটা আমি কিন্তু কয়েকটা পত্রিকায় পড়েছি এবং পড়ার পর আমি হ্যাপি হতে পারিনি। আমার কাছে মনে হয়েছে সবগুলো পত্রিকায় তার তার মতো করে সেন্সর করেছে, কারণ একটা পত্রিকার সঙ্গে আরেকটা পত্রিকায় মিল পাচ্ছিলাম না। মানে একটা মিল মানে কি, তারা চেঞ্জ করেনি, তারা এইটুকু বলেছে একজন, আরেকজন ওইটুকু স্পর্শই করে না, অন্য আরেকটু টুকরো বলছে। তো আমি বুঝতে পারছিলাম না কেন তারা চেঞ্জ করছে। তখন আমি এটিএন নিউজে সম্ভবত আমি এটার ভিডিওটা পেলাম, পুরো ভিডিওটা।
জি
তো আমি ভিডিওটা শুনলাম। এই ভিডিওতে একটা বক্তব্য আমি কোনো মিডিয়াতে পেলাম না। সেই মিডিয়াটা এটা হলো যে ডিজিএফআই, এনএসআই, র্যাব, পুলিশ, এদের নিয়ে উনি কিছু কথা বলেছেন।
হ্যাঁ, পত্রিকা পেয়েছি
জি,
আচ্ছা,
পেয়েছি।
তো কিন্তু এটা তো এটিএন নিউজেও এসেছে, এটা যমুনা টিভিতেও এসেছে, আমি দেখলাম ওরা যে ভিডিওটা ছেড়েছে ইউটিউবে, সেটার মধ্যে এই এসেছে।
আমি অনেকগুলি পত্রিকাতে পাইনি, আপনি কোনটা? হ্যাঁ, এই কথাটা আসছে, কিন্তু এটা কিন্তু অনেক পত্রিকায় দেয় নাই, কেন দিল আমি বুঝতে পারলাম না।
জি, প্রিন্ট মিডিয়াতে আসে নাই সবগুলো।
এবং উনি খুব স্পষ্ট করে বলেছেন যে এই মানে আপনার এই প্রতিষ্ঠানগুলোকে, এই প্রতিষ্ঠানগুলো যদি কেউ দোষী থাকে তার বিচার হবে, তার আপনি জাজ করেন, কোনো সমস্যা নাই।
জি
কিন্তু সেটা করতে গিয়ে আপনি যদি পুরো প্রতিষ্ঠানটাকে আন্ডারমাইন করে দেন,
এটা উনি বলেছেন, এবং উনি বলেছেন এমন ভাবে যেন করতে হয়।
সেটা ভালো হবে না। এবং এই যে কথা উনি বলেছেন, এই কথার অর্থটা কি? মানে যত প্রতিষ্ঠান আছে, যত সংগঠন আছে, আপনি দায়ী ব্যক্তির বিচার করেন, কোনো সমস্যা নাই, কিন্তু তার মানে পুরো প্রতিষ্ঠানটাকে আপনি আন্ডারমাইন করে দিবেন, তা হবে না।
জি জি
এবং উনি এইটাই বলছেন যে এইটাই কারণ যে আমাদের মানে এই প্রতিষ্ঠানগুলো ঠিকঠাক মতো কাজ করতে পারছে না, এবং কাজ না করলেই তো আপনার আইন শৃঙ্খলার পরিস্থিতি বলেন, স্বাভাবিক অবস্থা বলেন, এটা আসবে না। এই যে কথাটা বলেছেন, এখন দেখেন আপনি আমাদের এই সরকারের প্রত্যেকটা এখন যারা আছেন, দায়িত্বে যারা আছেন, যাদেরকে দায়িত্বে বসানো হয়েছে অথবা যাদেরকে আমরা দায়িত্বে দেখছি, তাদের মধ্যে গিয়ে এই আচরণটা খুব বেশি প্রকট হয়ে আসে নাই? আসছে কিন্তু, দেশে এবং বিদেশেও আমি দেখছি এটা খুব প্রকট হয়ে আসছে যে ডিজিএফআই খারাপ, পুলিশ খারাপ, র্যাব খারাপ, সব খারাপ। তো যদি সব খারাপ হয় তাহলে আপনি সব কিছুকে যদি বাদ দিয়ে দেন, তাহলে আপনি এই মুহূর্তে ল অ্যান্ড অর্ডারকে আপনি কীভাবে নিয়ন্ত্রণ করবেন? আপনি কি তাহলে বিকল্প কোনো পুলিশ তৈরি করছেন? করেন নাই তো। থানাগুলিতে এখন ওই পুলিশগুলি আছে যাদেরকে আপনি খারাপ বলছেন, যা যাদেরকে আপনি হত্যাকারী বলছেন, তারাই তো আছে।
জি।
তাহলে আপনি সবগুলি আপনি সবগুলি খারাপ হতে পারে, আমার কোনো আপত্তি নাই, খারাপ হলে হবে, খারাপ হলে সবগুলি সরাই দেন, সরান তো নাই। পুলিশ বাহিনীকে বিলুপ্ত ঘোষণা করেন, করেন তো নাই। উনি তো হিসাব দিয়ে দিলেন যে আমার আছে মোট ষাট হাজার লোক, পুলিশে আছে দুই লাখ লোক, তো ষাট হাজারের মধ্যে ত্রিশ হাজার আমি দিতে পারি, তো ত্রিশ হাজার দিয়ে কি আমি ষাট হাজার এই দুই লাখ লোকের কাজ করাতে পারবো? তো ক্লিয়ার ক্লিয়ার বলেন। তার মানে উনি ইঙ্গিতটা কি, যে পুলিশকে আপনাকে ডিমোরালাইজ করলে চলবে না। এই যে কথাগুলি বলেছেন, এই কথার সঙ্গে কি সরকারের কর্মকাণ্ডের আপনি খুব একটা মিল পান? আমি পাই না। এবং আমি একটা কথা বলি, আমি আবারও বলি যে ওনার আলোচনা, ওনার বক্তব্য শুনতে শুনতে আমি বারবার দেখছিলাম ওনার বডি ল্যাঙ্গুয়েজটা, উনি যেভাবে কথা, ওনার তো আমি আগেও দু একবার বক্তৃতা শুনছি দু একটা জায়গায়, প্রথম যখন নাকি হাসিনা পালিয়ে গেল তখন ওনার বক্তব্য শুনছি, আজকে আবার শুনলাম, মিল পাই না কিন্তু। এবং আমার কাছে এবার মনে হলো উনি যেন বিরক্ত, উনি যেন ক্ষুব্ধ, উনি যেন রাগান্বিত।
জি।
তো এটাও কিন্তু একটা মেসেজ যে আমার সেনাপ্রধান কার উপরে বিরক্ত হচ্ছে, কি কারণে বিরক্ত হচ্ছে, এবং সেই বিরক্তিগুলি উনি কিন্তু প্রকাশ করেছেন। এবং আমি কনফার্ম যে তার এই বিরক্তিগুলোর দৃশ্যত যে কারণগুলো আমরা দেখতে পাচ্ছি, আমি এর সঙ্গে একমত তো, আমি তো একমত, আমি ওনার সঙ্গে একমত যে আসলেই আমি আমিও বিরক্ত যে কি হচ্ছেটা কি, মানে ওকে নিশ্চিহ্ন করো, ও খারাপ, ওর গোষ্ঠী শুদ্ধ ফেলাই দাও, এবং একটা মব ট্যাগিং, ট্যাগের মাধ্যমে মব সৃষ্টি করা, নিজেদের মধ্যে হানানি কি, এটাই তো ভাই।
জি। এবং উনি তো স্পষ্ট করেই একদম বলেছেন অর্গানাইজেশনগুলোকে কোনোভাবে আন্ডারমাইন করা যাবে না, তাহলে কিন্তু দেশে শান্তি।